জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। পদ্মা ব্যাংক থেকে আবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলো আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। পদ্মা ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় সাতাইশ নভেম্বর দু হাজার চব্বিশ। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, প্রতিষ্ঠানের নাম পদ্মা ব্যাংক, এখানে সিকিউরিটি লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে অ্যাকাউন্ট অফিসার এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি এবং এখানে বিশেষ করে অ্যাকাউন্টিং এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট করতে এক থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, বয়সীমা উল্লেখ নেই, এখানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে এবং অন্যান্য সুবিধা ব্যাংকের যে নীতিমালা রয়েছে সে অনুযায়ী পেয়ে যাবেন। এবং নিয়োগ প্রকাশের তারিখ আঠাইশ অক্টোবর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় সাতাইশ নভেম্বর দু হাজার চব্বিশ। সেই সাথে পদ্মা ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অফিসার এক্সিকিউটিভ, চাষি শাক সংক্ষেপ দেখতে পাচ্ছেন। প্রয়োজনীয় বিষয়সমূহ মাস্টার্স লাগবে এবং মেজর ইন অ্যাকাউন্টিং, অভিজ্ঞতা এক থেকে তিন বছরের এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ ভালোভাবে পড়ে নেবেন। এরপর মোস্ট ইম্পর্ট্যান্ট চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট, এই পদটিতে আপনার কী ধরনের দায়িত্ব পালন করতে হবে এই পুরো বিষয়টি কিন্তু চাকরির দায়িত্ব এবং কন্টেক্সটে রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় সাতাইশ নভেম্বর দু হাজার চব্বিশ। আর সবসময় যদি আপনি ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো যদি পেতে চান আমাদের চ্যানেল থেকে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।